নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব না, আজকে একটা উনান বানাবো। এর আগে আমি অনেক উনুন বানিয়েছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং অনেক অনেক শেয়ার করেছেন। আশা করছি আজকের এই উনুনটাও আপনাদের খুব ভালো লাগবে। তবে আজকে যে উনুনটা বানাবো এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, দুদিনের মধ্যেই হয়ে যায় আর খুব তাড়াতাড়িও রান্না হয়। বর্ষার সময় আমাদের মতো গ্রামের মানুষের রান্নাঘরে জল ঢুকে যায়, তারপরে উনুন ভিজে যায়। আজকে যে উনুনটা বানাবো এই উনুনটা কিন্তু ভিজবে না। আজকের উনুনটা এই মাটির হাঁড়ি দিয়ে বানাবো, আর এতে খুব তাড়াতাড়ি কম সময়ে রান্না হয়ে যাবে আর লাকড়িও খুব কম লাগবে। তো উনুনটা প্রথমে আমি উনুনটা বানানোর জন্য হাঁড়িটা একটা বাটি দিয়ে গোল করে দাগ কেটে নিচ্ছি। একটা বাটি বসিয়ে নিয়েছি আর নিয়েছি একটা পেরেক, এটা দিয়ে দাগ কেটে নেব। গোল করে দাগ কাটা হয়ে গেছে। এবার এই পেরেকটা দিয়ে ঘষে ঘষে অনেকটা আমি ছাড়িয়ে নেব মাটির হাঁড়িটা। ভারী কিছু দিয়ে এটাকে যদি আমি কাটতে যাই তাহলে কিন্তু ফেটে যাবে, এই জন্য পেরেকটা দিয়ে আগে একটু ছাড়িয়ে নিচ্ছি মাটিটা। আর এইভাবে ঘষলেই দেখুন কি সুন্দর গর্ত হয়ে যাচ্ছে। এর আগে আমি যতগুলো উনুন বানিয়েছি উনুনের মুখটা কিন্তু সবার শেষে বানিয়েছি, তবে এই উনুনটার ক্ষেত্রে উনুনের মুখটাই আগে বানাতে হবে। তার কাঠি দিয়ে বেশিটাই ছাড়িয়ে নিয়েছি, এবার এই কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এই দেখুন কতটা ছেড়ে গেছে।
এই দেখুন ফুলে গেছে। এবারে ভেতরটা একটু কাঁচি দিয়ে সমান করে নিচ্ছি। হাঁড়িটা কেটে নিলাম। এবারে উনুনটা বানাবো। আমার আগের যে উনুনটা ছিল এই উনুনটা ভেঙে ফেলবো, কারণ এটা অনেকদিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে আর ঝুরঝুরে হয়ে গেছে। আর এইখানেই উনুনটা বানাবো, মাটির উনুনটা, হাঁড়ি দিয়ে যেটা বানাবো। আগের যে উনুনটা ছিল সেখানেই গর্তটা করে নিলাম। এবারে এই হাঁড়িটা গর্তের মধ্যে বসিয়ে দেবো, একটু মাপ করে, মুখটা যাতে এইটা মানে এই মাটিটা সমান সমান থাকে। হাঁড়িটা বসিয়ে নিলাম। এবারে বাদ বাকি ফাঁকা জায়গাগুলো মাটি দিয়ে ভর্তি করে দেব। হাঁড়িটা বসিয়ে মাটিগুলো সব দিয়ে দিলাম। এবার একটু জল দেব। এবারে উনুন বানানোর জন্য মাটি বসিয়ে নিচ্ছি সাইড দিয়ে হাঁড়িটার। আজকে এতটুকু মাটি বসিয়ে রাখলাম, আর বাদ বাকি মাটিটা কাল বসাবো। কালকে উনুনটা বানানো শুরু করেছিলাম, কিছুটা মাটিও বসিয়ে রেখেছিলাম, আজকে বাকি মাটিটা বসিয়ে দেবো।
মাটি বসিয়ে একটু লেপে নিলাম। এবার দুদিন আরো মাটির প্রলেপ দিয়ে দিয়ে লেপে নিলেই হয়ে যাবে। মাত্র দুই দিনে উনুনটা বানিয়ে নিয়েছি। আর এই দুদিন থেকেই খুব বৃষ্টি হচ্ছে। যাই হোক, উনুনটা শুকায়নি, তবে এই অবস্থাতেও রান্না করা যাবে। আর এই জন্যই এই উনুনটা বানানো। মাটির হাঁড়ি দিয়ে বানিয়েছি, এই ভেজা ভেজা অবস্থাতেও রান্না করা যাবে আর রান্না করতে করতেই শুকিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন উনুনটা দেখতে কত সুন্দর হয়েছে। একবারে উনুনটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি। মাটির হাঁড়ি দিয়ে বানিয়েছি বলে ভেজা উনুনটাও দেখুন কি সুন্দর জ্বলছে। আর এটাতে রান্নাও হবে খুব তাড়াতাড়ি। যাই হোক, আজকের এই উনুনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।